Welcome welcome to my channel Nur Study Point. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা যেটা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালের সরি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখে, ইতিমধ্যেই তোমাদের রুটিন পাবলিশড হয়ে গেছে। আমি তোমাদের রুটিনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তোমাদের রুটিন, এটা পাবলিশড হয়েছে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, ইংরেজি পরীক্ষাটা শুরু হবে। তারপরে তোমাদের পাঁচ তারিখ, আট তারিখ এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের পরীক্ষাটা চলবে। যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে তোমাদের পরীক্ষা মোটামুটি চার ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষাটা চলবে। চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে তোমাদের সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই এক মাসের মধ্যে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে তাদের রুটিনটা হচ্ছে এটা, মোটামুটি একসাথে করলে এই রুটিনটা তোমরা স্ক্রিনশট উঠে নিতে পারো। তোমাদের রুটিনটা হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, আট তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ, উনত্রিশ তারিখ এবং ফেব্রুয়ারির চার তারিখ। এ এই সময়ের মধ্যে তোমাদের মোট পরীক্ষা যে সাতটা পরীক্ষা, সাতটা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিভাগে যারা পড়ো তোমাদের জন্য আমি একটা শর্টকাট সাজেশন তৈরি করেছি। সাজেশনটা কিছুদিন আগে থেকে দিচ্ছি, অনেকে ইতিমধ্যেই সাজেশনটা সংগ্রহ করে ফেলেছো। আর যারা এখনো সংগ্রহ করেনি তাদেরকে আমি আমি দেখাচ্ছি যে আমার সাজেশনটাতে আসলে কি আছে এবং আমার সাজেশনটাতে কেমন কমন পড়ে, গত বিগত সালগুলোতে কেমন কমন পড়ছে সেটাও আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব। তো তোমাদের প্রথম কোর্স হচ্ছে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন। এই কোর্সে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি একষট্টিটি, সংক্ষিপ্ত পনেরোটি এবং বড় প্রশ্ন দিয়েছি তেরোটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর আমার সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত দশটা, সংক্ষিপ্ত ছয়টা এবং বড় প্রশ্ন একটা কম কমন পড়ছে, চারটা কমন পড়ছিল। এই জন্য এবছর একটা বড় প্রশ্ন বেশি দিছি। গত বছর বারোটা দিছিলাম, এবার তেরোটা দিছি। আশা করি এবার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। গত বছর নাইনটি পার্সেন্ট কমন ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ইউটিউব চ্যানেলটা এরকম শিক্ষামূলক কন্টেন্ট পেতে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখনই সাবস্ক্রাইব করে নাও প্লিজ, তাহলে তোমরা পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবে। অনেকেই আমাকে মেসেজ করতেছিল যে স্যার সেকেন্ড ইয়ার নিয়ে ভিডিও দেন নাই। আসলে ভিডিওটা দিছি, অনেকে সাবস্ক্রাইব করা নাই, ফলে আসলে আপডেটটা পাও নাই।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি বাইশ উনিশ শূন্য তিন। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চৌষট্টিটা, সংক্ষিপ্ত সতেরোটা, বড় প্রশ্ন ষোলোটা। একটু বলে নেই, তোমাদের অনেকের ধারণা যে দ্বিতীয় বর্ষের সাজেশন থেকে কমন পড়ে না। আসলে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি এবং বাংলাদেশের অর্থনীতি এই দুইটা কোর্সের সিলেবাসটা অনেক বড়, ফলে এই দুইটা কোর্স থেকে কমন পড়ে একটু কম। শুধু আমার না, অন্যান্য সাজেশনগুলো তোমরা খেয়াল করে দেখো, বা তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখো যে রিপিট অনেকটা কম হয় বা হয় কিন্তু অনেক গ্যাপে গ্যাপে হয়, ফলে অনেক বেশি পড়তে হয়। যদি একটু বেশি পড়ো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, নয়তো কমন একটু কম থাকবে, এটা বাস্তবতা। তো বাংলা এবং এই দুই কোর্সে অনেকে ফেলও করে, প্রচুর স্টুডেন্ট ফেল করে এই দুই কোর্সে, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি এবং বাংলাদেশের অর্থনীতি, এই দুইটা কোর্সে। তো যাই হোক, এই কোর্সের আমি সাজেশনটা এরকম দিলাম। আর গত বছর হচ্ছে আমার সাজেশন থেকে ষাটটা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত পাঁচটা এবং বড় প্রশ্ন চারটা কমন পড়ছে, ফলে ওভারঅল বলা যায় যে চৌরাশি পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই সাজেশনগুলো তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই whatsApp বা ইমো থেকে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ করবে। whatsApp থেকে মেসেজ করতে পারো, ইমো থেকে মেসেজ করতে পারো, অথবা আমার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে গিয়ে আমাকে ইনবক্স করতে পারো এই স্ক্রিনে দেখানো নাম্বারে। আর বিশেষ সতর্কতামূলকভাবে তোমাদেরকে একটা কথা বলবো যে অনেকেই অনেক প্রতারক ফেসবুকে অ্যাক্টিভ, তারা আমার নাম বলে, নূর স্টাডি পয়েন্টের নাম বলে সাজেশনগুলো দিচ্ছে বা সাজেশনগুলো দেওয়ার কথা বলতেছে, তাদের সাথে অনেক প্রতারণা ঘটতেছে। একটা কথা বলে অন্য সাজেশন দিচ্ছে, অনেক বেশি টাকা নিচ্ছে। তাই আমি তোমাদেরকে বলবো অন্ততপক্ষে আমার সাথে যাচাই করে তারপরে সাজেশনগুলো কিনো, আর অরিজিনাল সাজেশনগুলো কিনো, তাহলে আশা করি ঠকবে না। এটা পড়াশোনা, অল্প কিছু টাকার জন্য রিস্ক নিও না। তো যাই হোক, দ্বিতীয় বর্ষের তারপরে সাবজেক্ট হচ্ছে রাজনীতি উন্নয়নের নারী। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র সাঁইত্রিশটা, সংক্ষিপ্ত মাত্র এগারোটা এবং বড় প্রশ্ন মাত্র দশটা। গত বছর আমার এই সাজেশন থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন ছিল, অতি সংক্ষিপ্ত ছয়টা, সংক্ষিপ্ত ছয়টা এবং বড় প্রশ্ন পাঁচটা কমন ছিল। অতি সংক্ষিপ্ত প্রশ্ন চারটা কম কমন ছিল। আশা করি এবার হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নেক্সট সাবজেক্ট হচ্ছে প্রাচ্যের রাষ্ট্রচিন্তা। এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি সাতচল্লিশটা, সংক্ষিপ্ত বারোটা, বড় প্রশ্ন মাত্র দশটা। তো গত বছর এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন ছিল, অতি সংক্ষিপ্ত পাঁচটা কমন ছিল, সংক্ষিপ্ত ছয়টা, বড় প্রশ্ন পাঁচটা। তো বরাবর চুরানব্বই পার্সেন্ট কমন ছিল গত বছর। এবারও আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই whatsApp বা ইমো থেকে মেসেজ করে সাজেশনগুলো কালেক্ট করবা, আর অনলাইন প্রতারকদের থেকে সাবধান থাকবা।
তোমাদের পরবর্তী নন মেজর সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অবশ্যই এটা একেবারে বাধ্যতামূলক, সবার জন্য নিতে হয়। বাংলাদেশের অর্থনীতি, এটা মূলত অর্থনৈতিক ডিপার্টমেন্টের একটা সাবজেক্ট, কিন্তু তোমাদের এটা নন মেজর বিষয় হিসেবে নিতে হয়। এই সাবজেক্টটা অনেকেই ফিল করে, অনেক ফিল করে, আমি আবারও বলছি অনেকেই ফিল করে। কারণ হচ্ছে এটা পরীক্ষার আগের দিন রাত্রে পড়ে পাশ করা সম্ভব না। বি কেয়ারফুল, আমি আবারও সাবধান করে দিচ্ছি, পরীক্ষার আগে বা একদিন দুই দিন পরে পাশ করাটা খুব কঠিন হয়ে যাবে, কারণ এতে এই কোর্সে অনেক বেশি পড়তে হয়, রিপিট খুবই কম হয়। রিপিট তুমি যদি আগের দুই বছর পড়ো দেন তুমি তিরিশ পার্সেন্ট কমন পাবে কিনা সন্দেহ। তাহলে এই সাবজেক্টটা একটু আগে থেকে পড়তে হবে এবং একটু বেশি পড়তে হবে। এবং এই সাবজেক্টটা আরেকটা ব্যতিক্রমী বিষয় হচ্ছে এই সাবজেক্টে একটা প্রশ্নের মধ্যে ক খ ঘ এইভাবে ভাগ করে দেওয়া থাকে। একই প্রশ্নের মধ্যে বড় প্রশ্ন, আমরা সাধারণত অন্যান্য কোর্সগুলোতে একটা বড় প্রশ্ন দশ নাম্বার পাই, এখানেও একটা বড় প্রশ্ন দশ নাম্বার, কিন্তু একটা বড় প্রশ্নের মধ্যে দুই তিনটা ভাগ থাকে, ক খ গ, ঠিক আছে, এইভাবে ভাগ করা থাকে। ক নাম্বারে তিন নাম্বার, খ নাম্বারে দেখা যাচ্ছে চার নাম্বার, আবার গ নাম্বারে তিন নাম্বার, এইভাবে দশ নাম্বার ভাগ করা থাকে। বা দুইটা প্রশ্ন দেওয়া থাকে পাঁচ পাঁচ দশ অথবা চার ছয় দশ। তাই আমি এখানে সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলো ক এবং আরে সরি খ এবং গ বিভাগের প্রশ্নগুলো একসাথে আমি আমি সাজেশনে দিয়েছি, এবং তোমার সুবিধার জন্য প্রশ্নগুলো যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা প্রতিটা চ্যাপ্টারের বা প্রতিটা একই ধরনের প্রশ্নগুলো একসাথে করে দিয়েছি, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়। তো এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি বাহাত্তরটা এবং সংক্ষিপ্ত বড় প্রশ্ন মিলিয়ে দিয়েছি পঞ্চাশটা, অর্থাৎ ক এবং খ বিভাগ মিলিয়ে, আরে সরি খ এবং গ বিভাগ মিলিয়ে পঞ্চাশটা প্রশ্ন দিয়েছি। এবং আমি বলবো তোমাদেরকে এই কোর্সটা একটু আগে থেকে পড়াশোনা শুরু করবা। আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা কোর্সই কিন্তু আমি কিছু প্রশ্নকে স্টার মার্কস দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি যে এগুলো বেশি কমন। সুতরাং যাদের প্রিপারেশন কম বা যারা একেবারেই প্রিপারেশন নিতে পারো নাই আগে, তারা অবশ্যই স্টার মার্কসের প্রশ্নগুলো বেশি করে পড়ে যাবা, তাহলে অন্ততপক্ষে পাঁচ মার্কসটা হলেও আসবে এবং ক বিভাগের সব পড়ে যাবা। তো যাই হোক, গত বছর আমার সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন নয়টা কমন ছিল, আমার এই বাহাত্তরটা প্রশ্ন থেকে সংক্ষিপ্ত চারটা কমন ছিল, আর বড় প্রশ্নে সাড়ে চারটা কমন ছিল, অর্থাৎ চারটা হুবহু কম মোটামুটি সব কমন ছিল। আরেকটা প্রশ্নের অর্ধেকটা কমন পড়ছে, অর্ধেকটা কমন পড়ে নাই। তো এইভাবে এইটটি থ্রি পার্সেন্ট কমন ছিল আলহামদুলিল্লাহ। তাও কারণ বাংলাদেশের অর্থনীতিতে এইটটি থ্রি পার্সেন্ট কমন পাওয়া চারটিখানি কথা না। আর যারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাইতে চাও তাদেরকে আমি বলবো অনেক অনেক বেশি পড়তে হবে। হ্যাঁ, আমার এই সাজেশনটা নিতে পারো, সাজেশনটা ফলো করবে, এর বাইরেও তোমরা আরও কিছু পড়াশোনা করবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের আসবে। আমি বলি না যে হান্ড্রেড পার্সেন্ট কমন কেউ পায় না, অবশ্যই যারা অনেক বেশি পড়াশোনা করবে তাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। আর যারা এখন থেকে পড়াশোনা শুরু করবে বা পরীক্ষার আগে দুই চার দিন পড়বে, এক সপ্তাহ পড়বে, তাদের জন্য আমি বলি আসলে যে তোমরা এই আমার সাজেশনটা ফলো করো, তাহলে অন্তত পাঁচ মার্কস বা eighty percent ninety percent common আসবে ইনশাল্লাহ।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আরেকটা নন মেজর সাবজেক্ট আছে, অনেকেই এটা হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞান, আরেকটা আছে বিকল্প বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি, দুইটা থেকে যে কোনো একটা নিতে হয়। তো যারা সমাজবিজ্ঞান নিয়েছো তাদেরকে আমি যে সাজেশনটা দিচ্ছি এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে পঁচাত্তরটা আছে, সংক্ষিপ্ত বিশটা এবং বড় প্রশ্ন বিশটা আছে। এখান থেকে একটু কমন কম পড়ে, গত বছর বড় প্রশ্ন একটু কমন মানে কম দিয়েছিলাম বা সংক্ষিপ্ত কম দিয়েছিলাম গত বছর, এই জন্য অনেক বিপর্যয় হয়েছে। তার আগের বছর আবার প্রায় নাইনটি পার্সেন্টের বেশি কমন ছিল, কিন্তু গত বছর মাত্র ফিফটি ওয়ান পার্সেন্ট কমন ছিল। আমি যেটা সত্য সেটা সত্যটা স্বীকার করি, সত্য স্বীকার করতে কোনো সমস্যা নেই। শিক্ষার্থীরা দেখে জেনে বুঝেই আমার সাজেশনগুলো নিবে ইনশাল্লাহ। তো যাই হোক, গত বছর প্রশ্ন একটু কম দেওয়াতে গত বছর কমন এই সাবজেক্টটা অনেক কম ছিল। অতি সংক্ষিপ্ত ষাটটা কমন পড়ছিল, সংক্ষিপ্ত মাত্র একটা এবং বড় প্রশ্ন মাত্র তিনটা কমন ছিল। যারা আমার সাজেশন নেওয়া নয় তারা তারা ওদেরও অনেকেরই এই সমস্যা হয়েছে, কারণ গত বছর প্রশ্নটা একটু একটু ব্যতিক্রমী হয়েছে, ফলে এই বিপর্যয়টা হয়েছে। তো যাই হোক, এবার সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন একটু বাড়াই দিচ্ছি। আশা করি এবার যদি আগে থেকে পড়াশোনা করো এই প্রশ্নগুলো। এবং আমি একটা জিনিস হচ্ছে আমার সব সাজেশনে আমি যেটা ফলো করি, চেষ্টা করি কঠিন প্রশ্নগুলোকে বাদ দিয়ে সহজ প্রশ্ন দরকার হলে আমি দুইটা দিই, তাও কঠিন প্রশ্ন একটা এড়ায় যাওয়ার চেষ্টা করি, কারণ কঠিন প্রশ্ন শিক্ষার্থীরা মনেও রাখতে পারে না, লিখতেও পারে না। তার চেয়ে বরং সহজ প্রশ্ন দুইটা দেওয়া ভালো। তাই আমি একটু প্রশ্ন বেশি দিয়েছি, আশা করি তোমাদের এখানে কমন থাকবে ইনশাল্লাহ শতভাগ। তো যারা সমাজ ও সংস্কৃতি নিচ্ছ তাদের সাবজেক্ট হচ্ছে এটা, এটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন পঁচাত্তরটা, সংক্ষিপ্ত একুশটা, বড় প্রশ্ন চোদ্দটা দেওয়া আছে। এখানে গত বছর উনআশি পার্সেন্ট কমন ছিল, সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন ছিল, এবার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য একটু বাড়াই দিচ্ছি, একুশটা দিচ্ছি। আর অতি সংক্ষিপ্ত গত বছর পঁচাত্তরটা ছিল, পাঁচটা ছিল, এবার আশা করি আর একটু বেশি থাকবে। যাই হোক, ওভারঅল উনআশি পার্সেন্ট কমন ছিল, আশা করি এবার আর একটু ভালো থাকবে। আমি আবারও বলছি, নন মেজর সাবজেক্টগুলো আর অর্থনীতির দুইটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্ট কিন্তু প্রশ্ন কমন বরাবরই কম থাকে। এটা শুধু আমার সাজেশন থেকে না, অন্য সাজেশন থেকেও কমন, যারা শর্ট সাজেশন ফলো করো। আর যারা ব্যতিক্রম বা রেনেসা বা অন্যান্য গাইডেড সাজেশন ফলো করো তাদেরকে আসলে শতভাগ কমন দেওয়া সম্ভব, কারণ এরা প্রতি অধ্যায়ে দুইটা চারটা পাঁচটা করে প্রশ্নের মধ্যে ডাবল স্টার হান্ড্রেড পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট লিখে রাখে। সেগুলো যদি তুমি একসাথে করো তাহলে তোমার প্রশ্ন হয়ে যাবে তিরিশটা পঁচিশটা এরকম। অত প্রশ্ন পড়লে তো আসলে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, এটা স্বাভাবিক। আর যারা সংক্ষিপ্ত সাজেশন ফলো করতে চাও তাদেরকে আমি বলবো আমার সাজেশনটা নাও, বা আমার সাজেশনটা নিলেও যারা শতভাগ কমন চাও তারা অবশ্যই এর বাইরে আরো অনেক পড়তে হবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই সাজেশনটা নিতে পারো স্ক্রিনে দেখানো নাম্বারে, whatsApp বা ইমো থেকে। আর অবশ্যই প্রতারকদের থেকে সাবধান থাকবে, আমি আবারও বলছি। এর বাইরেও আমি একটা সাজেশন আমার কাছে আছে, রাজনৈতিক সংগঠন ও ব্রিটেন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা। যারা রাষ্ট্রবিজ্ঞান ব্যতীত অন্য সাবজেক্টের স্টুডেন্ট তাদেরকে তোমরা বলতে পারো যে তোমাদের এই নন মেজর সাবজেক্টটা স্যারের কাছ থেকে নিতে পারো। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে সত্তরটা, সংক্ষিপ্ত বারোটা এবং বড় প্রশ্ন এগারোটা। গত বছর এই সাজেশন থেকে একশো এক পার্সেন্ট কম ছিল।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়া ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের আমি একটা সাজেশন তৈরি করতেছি, অচিরেই সেই সাজেশনটা আমি দিব, তোমাদের বন্ধুদেরকে তোমরা সেটা জানাইতে পারো। তো এই ছিল আজকের মতো তোমাদের সাজেশন পরিচিতি ও অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীদেরকে নিয়ে আলোচনা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।